নমস্কার।
নমস্কার, আমাদের cooking class আপনাদের সবাইকে স্বাগতম।
আচ্ছা cooking স্যার, আমার বিয়ে হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা, আমার বিয়ের জন্য আমি রান্না শিখতে আসছি, লুচি আলুর দম।
হ্যাঁ আচ্ছা, হুম,
আমি লুচি বানাতে পারি, কিন্তু সেভাবে লুচি ফুলকো ফুলকো ফুলেনি, কিভাবে ফুলবে এরকম আর কি শিখতে আসছি।
হ্যাঁ আপনি ঠিকই দোকানে আসছেন। এ দেখো শোনো বলছি, আপনি প্রথমে ময়দা মাখাবেন, ময়দা মাখিয়ে রাখবেন, তারপরে অন্য সবজি রান্না করবেন।
হুম হুম হুম
সেই দেখে ময়দার আগে ফুলবে, সেই ময়দাকে গোল করে বেলে বেলে চুবালে সে অমনি ফুলবে আগেতে, তাহলে লুচি ফুলবে বড় বড় ফুলকো ফুলকো।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক কথা, ঠিক আছে, উপায়টা আমি করবো।
হুম
আচ্ছা, লুচিটা তো শিখলাম, কিন্তু আমার হবু বরের তার আলুর কিছু জিনিস খেতে খুব ভালো লাগে, তাহলে সেটা কি করে বানাবো আমি?
হুম যেই লোকটা তার পছন্দের জিনিস সব খেয়ে নেয়, তাহলে তুমি তাকে কেন বিয়ে করেছো? তুমি আমাকে বিয়ে করবে, তা কখনো আবার তোমাকেও রান্না করে খেয়ে নিতে পারে। তার জন্য তোমার বরকে ছেড়ে দাও, আমাকে বিয়ে করো, ভালো থাকবে।
হ্যাঁ
আমি থাকতে তুমি আবার বিয়ের কথা বলছো? খুন্তি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেবো।
আচ্ছা, আমি সেটা বুঝলাম। আর আমার হবু শাশুড়ি মার একটু পোলাও খেতে একটু বেশি ভালোবাসে, তাহলে সেটা কি করে বানাবো আমি?
শাশুড়ি মাকে পোলাওতে খুশি হবে না, তাকে এরকম ফুলাওতে খুশি হবে।
বাজে বেশি না বকে আপনি কিভাবে পোলাও রান্না করেন সেটা আমাকে শেখান।
আসো, আমি পোলাও বানানো শেখাচ্ছি।
ঠিক আছে।
আগে কাঁকড় থেকে চাল বেছে নেবে,
হ্যাঁ, কাঁকড় থেকে চাল বাছবো কেন? চাল থেকে তো লোক কাঁকড় বাছে।
কারণ তুমি যখন পোলাও খাবে তখন যদি চালের মধ্যে যদি একটা কাঁকড় পড়ে যায় তখন কেমন লাগবে, আর সবগুলোই যদি কাঁকড় থাকে, মাঝে যদি একটা চাল চলে আসে তাহলে খুব মজা হবে।
হুম, হ্যাঁ, এই cooking class আমি রান্নাই শিখবো না, যেটা জানি সেটাও আপনাদের চক্কর সব ভুলে যাবো। হ্যাঁ, ফালতু কথা করে।
cooking madam, cooking madam, আমি রান্না শিখতে চাই। আমার মা আমাকে ভালো রান্না করে দেয় না, তাই আমি রান্না শিখতে এসেছি। ও, কি রান্না? ঢ্যাঁড়স খেতে ভালোবাসে, আমি ঢ্যাঁড়সের রান্না বানাবো। কিভাবে বানাতে হবে?
আচ্ছা আমি শিখাচ্ছি। প্রথমে ভেন্ডি নিবে, নেওয়ার পর তাকে ঘরের আলো বন্ধ করে দিয়ে ধুবে।
হুম, কেন আলো বন্ধ কেন করবো?
আরে ঢেঁড়সটা একটা লেডি ফিঙ্গার, সেই মেয়েদের দিকে তো আলো জ্বালিয়ে চান করায় নে, তার দিকে তো আলো বন্ধ করে চান করায়, তাই একে আলো বন্ধ করে ধুবে।
হুম, হ্যাঁ,
তারপর আলো জ্বেলে যা হোক সবজি রান্না করে নেবে।
ও ঠিক আছে, ঠিক আছে। ঢ্যাঁড়সের সবজি তো শিখলাম, পনিরের সবজি শিখবো।
প্রথমে কলাটাকে এরকম করে ছাড়াবে, তারপরে এটাকে এরকম রেখে এরকম কাটবে।
হুম হুম,
কে আরে কলাটা কি জানে আমরা পনির বানাচ্ছি, তাই চুপি চুপি যে রান্না কেটে রান্না করবেন, কেউ বুঝতেও পারবে না।
কলা দিয়ে পনির হয়? হুম, ও হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
দোলমা বানানো শিখবো, আমাকে শেখাও।
আরে না না না, পটলের দরমা তো আগে দাঁড়াও, আগে প্রার্থনা করলাম, তারপরে শিখাবো।
হুম হ্যাঁ হুম।
আমার সঙ্গে সঙ্গে বলো, হাত জোড় করো। হে ভগবান, আমি পটলের দরমা বানাতে চলেছি,
হে ভগবান, আমি পটলের দোলমা বানাতে চলেছি।
আমার যদি পটল কাটতে যাইয়ে
আমার যদি পটল কাটতে যে
পটলে যদি বিচে কেটে যায়
পটলের যদি বিচে কেটে যায়
তাহলে আমাকে ক্ষমা করে দিও।
তাহলে আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ ঠিক আছে, হোং নমো হোং নমো।
ওং নমো ওং নমো।
হ্যাঁ ঠিক আছে।
আরে cooking দাদা, এইটা আমার যে বউ, এই যে মিসেসের খুব মাংস খেতে পছন্দ, ঠিক আছে?
হ্যাঁ বলুন। আচ্ছা
তো একটু মুরগা বানানো আমাদেরকে শিখিয়ে দাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাঁড়া, সরো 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 সরো। প্রথমে দাঁড়াবে, ঘাটটা নোয়াবে, পায়েতে হাত ঘুরিয়ে এরকম কানে ধরে এরকম মুরগা শিখে দেবে।
এই মুরগা নয়, যেটা কোনাতে রান্না, সেই কোনার মুরগা বলছি,
কোড়াতে আমি কি করে দাঁড়াবো ওইটুকুনি কড়াতে?
চিকেন রান্নার কথা বলছি।
ও চিকেন, সেটা চিকেন বলবেন তো, মুরগা মুরগা করছে তাই মুরগা দেখাচ্ছি। চিকেন বানানা কে শিখবে? তুমি শিখবে না এই শিখবে?
তো দুজনের শিখানো আবার আলাদা আলাদা করে হয় নাকি?
হ্যাঁ আলাদা হয়। মেয়ের দিকে আপনি চেনেন না, মেয়ের দিকে শেখাতে অনেক দেরি হয়, ছেলের দিকে এক্ষুনি শেখায়। এই তো কালকেই এসে একটা মেয়ে এসে বলছে, বলছে এরকম স্টাইলের অন্য পেঁয়াজ দেখাও। তার আগের দিন একটা মেয়ে এসে বলছে, বলছে এরকমের অন্য কালারটা দেখাও আলুর। হ্যাঁ তাহলে মেয়ের দিকে শেখাতে দেরি হবে না, ছেলেরা তো এক্ষুনি শিখে যায়।
আচ্ছা, চিকেন রান্না শেখাতে আপনার ক টাকা লাগবে?
হ্যাঁ চিকেন এদিক ওদিক করে হ্যাঁ ষাট সত্তর হাজার টাকা লেগে যাবে।
ষাট সত্তর হাজার টাকার চিকেন কিনে তো আমি সারা জীবনে খেতে পারবো, তাহলে আপনার কাছে শিখতে আসবো কেন?
আরে আপনি বুঝতে পারছেন না, খালি আনারের মতন বকছে। একটা চিকেনকে যে মুরগিকে যে মারবো, তাদের ফ্যামিলিতে কে ইনকাম করার আছে, তার দিকে তো ক্ষতিপূরণ হিসেবে দিতে হবে।
আচ্ছা, ওই জন্য লাগছে।
হ্যাঁ
আমার হাজব্যান্ডের দাঁতে একটু প্রবলেম আছে, একটু নরম করে মাংসটা রান্না শেখাবেন।
নরম করে শিখাতে হলে আগে মুরগিটাকে গান শোনাতে হবে, গান শোনার পর তার মনটা গলে যাবে, তারপর তাকে রান্না করলেই সে সিদ্ধ হয়ে যাবে, তারপর খাইয়ে দিবে।
ও আচ্ছা, ঠিক আছে। ডাক্তার বলেছেন যে আমার হাজব্যান্ডকে ফাস্টফুড খাবার খাওয়াতে বারণ করেছে, অন্য কিছু খাবার খাওয়ান।
তাহলে আপনি কচ্ছপের মাংস খাওয়ান।
কচ্ছপটাও তো ফাস্টফুড হচ্ছে।
আরে না, কচ্ছপ কত স্লো ছুটে জানেন আপনি? এটা ফাস্ট ফুড না, এটা স্লো ফুড।
আমার স্বামীকে এমন একটা জিনিস খাবার খান যা খেয়ে সব সব যুদ্ধে জয় করতে পারে।
তাহলে বিট খাওয়াবেন, তাহলে আপনার স্বামীকে কোনো যুদ্ধে বিট করতে পারবে না কেউ।
আমার স্বামীকে প্রতিদিন খাওয়ার আগে স্যালাড খেতে বলেছে, স্যালাড বানানোটা শিখিয়ে দাও আমাকে।
স্যালাড, স্যালাড বলতে তো এই শসার গাজরটাই আছে। আচ্ছা দাঁড়াও, এ দুজনের বিয়ে দিই, শসা আর গাজরের বিয়ে দিচ্ছি। হোং যদিদং দিদয়ং নমো ভজিদং ভিদয়ং ভব হোং যা দেবী ভূতে ভূতে।
এটা কি বিয়ে হচ্ছে?
আরে তোদের বিয়ে দেওয়া হয়ে গেল, এবার এটাকে নিয়ে যান, এদেরও বাচ্চা কাচ্চা হবে, অনেক স্যালাড হবে, সেগুলো খাওয়াবেন।
নিন এবার কফি বানানো শিখান।
কফি কফি শিখে লাভ নেই। সেদিনকে আমি দেখি না কফি খুলছি, খুলেই যাচ্ছি খুলেই যাচ্ছি খুলেই যাচ্ছি খুলেই যাচ্ছি, কফি আর বেড়ায়নি।
সেটা কফি নয়, সেটা কফি,
তাহলে কফি কি জিনিস?
সকালে যেটা খাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই তো সসপ্যান ধরবেন, সসপ্যান নিবেন, নিয়ে এতে বস করাবেন গ্যাসে, এরপর জল দিবেন, তারপর কফি দিবেন, তারপর দুধ দেবেন, তারপর যেটা ভাল লাগে সেটা দিয়ে দিবেন, তারপরে এই যে ফুটে যাবে, তারপর সেটাকে ছেঁকে খেয়ে নেবেন।
আচ্ছা, আপনি গ্যাস জ্বাললেন কখন?
এটা তো কোল্ড কফি, এতে গ্যাস জ্বালতে হয় নাকি? এমনি হয়ে যায়।
আচ্ছা, তাহলে তুমি আমাদের রাষ্ট্রীয় খাবার যেটা যে জিলাপি, আমাকে জিলাপি বানানো শিখিয়ে দাও।
আমরা চারটে ওয়ার্ডের কোনো ডিশ বানানো শিখাইনি।
জিলাপিতে চারটে J E L A B I, ছটা ওয়ার্ড আছে তো জিলাপিতে।
ছটা ছটা হচ্ছে, ছটা ইংরেজিতে কি হয়?
হ্যাঁ, Six,
S I x, সিক্স.
হ্যাঁ তিনটে,
কটা ওয়ার্ড? তিনটে। তাহলে তিন, থ্রি, থ্রি, থ্রিতে কটা ওয়ার্ড? পাঁচটা। T H R double E, three, পাঁচটা। ঠিক আছে? পাঁচ, পাঁচ মানে কি? Five, A five V E, five, five কটা হচ্ছে?
চারটে ওয়ার্ড হচ্ছে।
চারটে। তার জন্য আমরা চারটে ওয়ার্ডের ডিশ বানাইনি।
তাহলে তো টি বানালে টি তো তিনটে ওয়ার্ড আছে, টি বানানো তাহলে শিখালে না যে আমাকে।
টি থ্রি, থ্রিতে কটা ওয়ার্ড? পাঁচটা। পাঁচটা, পাঁচকে কি বলে? Five, five, A five E five. কটা হচ্ছে? চারটে। চার চারটে ওয়ার্ডের ডিশ বানানো হয়নি।
আমার বউ যখন বাপের বাড়ি যায় তখন আমার তো ঘরে কেউ রান্না করার নেই, ঠিক আছে, আমি রুটি গোলও করতে পারিনি, ঠিক আছে, তো রুটি বানানোটার জন্য একটু
রুটিকে গোল করতে হবে কেন? রুটির সঙ্গে কি ফুটবল খেলবেন?
না না দেখতে ভালো লাগে বলে। আচ্ছা কি করে বানাবো বলো রুটি?
হ্যাঁ। আচ্ছা, তুমি এই যে স্ত্রীটা নিয়ে যাও, তোমার স্ত্রী যখন চলে যাবে তখন এ রান্না করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।